নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি নকশি পিঠা। তাহলে আসুন বন্ধুরা, এই নকশি পিঠা রেসিপিটা আপনাদের সামনে শেয়ার করি। এই নকশি পিঠা বানানোর জন্য দেখুন, গ্যাসে একটা প্যান বসিয়ে কয়েকটা এলাচ ফাটিয়ে দিলাম। এলাচটা গরম হয়ে গেছে। এবারে এক বাটি এখানে আতপ চালের গুঁড়ো নিলাম। গুঁড়োটা একটু সামান্য সামান্য ভিজে আছে বন্ধুরা, ভিজে হলে ভালো হয়। এবার আমি দেখুন খালি কড়ায় নেড়ে নিচ্ছি ভালো করে। এবার ওই পাশে গরম জল করা আছে, একদম ফুটন্ত গরম জল। এখানে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি আটা মাখার মতো। বন্ধুরা, আপনারা জলটা বুঝে একটু দেবেন, একবারে বেশি জল দেবেন না, তাহলে সামান্য কিন্তু গুঁড়ো অ্যাড করতে হবে, সেই বুঝে আপনারা জলটা দেবেন। দেখুন ডোটা পারফেক্ট হয়ে গেছে। এবার একটা ভিজে সাদা ন্যাকড়া দিয়ে ঢেকে রাখবো যাতে বাইরের বাতাস না প্রবেশ করে। এবার এর থেকে কয়েকটা লেচি কেটে নেব নকশি পিঠার জন্য। দেখুন এই খেজুর কাটা দিয়ে এই পিঠাটা তৈরি করতে হবে। এইরকম লেচি তৈরি করতে হবে। দেখুন একটা থালায় আমি তেল মাখিয়ে নিচ্ছি, এই থালার ওপরেই করব। দেখুন এইভাবে চ্যাপটা করে নিচ্ছি লেচিগুলো। আপনারা চাকি বেলেন দিয়েও করে নিতে পারেন। এবার দেখুন খেজুর কাটা দিয়ে কিভাবে আঁকা হচ্ছে বন্ধুরা, এবার দেখতে থাকুন। বন্ধুরা, এই পিঠাটা কিন্তু প্রথম রাউন্ড একদিন ভাজা হবে, পরের রাউন্ড কিন্তু পরের দিন ভাজতে হয়, তাহলে পিঠাটা খুব সুন্দর হয়। আর আপনারা চাইলে কিন্তু 2-3 ঘন্টা পর, 2-4 ঘন্টা পরে এই পিঠাটা আবার পরের রাউন্ডটা ভাজতে পারেন, কিন্তু আমি এখানে কিন্তু পরের দিন ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা পিঠা নকশা করা হয়ে গেছে। এবার আর একটা পিঠা দেখুন নকশা করা হচ্ছে, এই খেজুর কাটা দিয়ে নকশাটা করা হচ্ছে, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আর একটা পিঠে হয়ে গেছে নকশি করা। এবার এই পরবর্তী পিঠাগুলো এইভাবে নকশা করে নেব। বন্ধুরা, এই পিঠা কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়।
দেখুন সব পিঠাগুলো আমার নকশা করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার গ্যাসের ওভেনটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা দেখুন গরম হয়ে গেছে। এবার আমি এই পিঠাগুলো ভেজে নেব। দেখুন পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। এখানে হালকা ব্রাউন করে ভাজতে হবে। বন্ধুরা দেখুন এক পিঠ হয়ে গেছে, পরের পিঠটা উল্টে দিচ্ছি। এবার দেখুন হালকা ব্রাউন কালার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা এইভাবে কিন্তু পরবর্তী পিঠেগুলো এইভাবে ভাজতে হবে। পরের পিঠেগুলো আমি এইভাবে ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। এই পিঠাটা বানানো কিন্তু একদমই সোজা বন্ধুরা, একটু দেখলেই কিন্তু পারা যায়। দেখুন আমার এই পিঠেগুলো আবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার বন্ধুরা যে কাজটা করেছিলাম আমি সে কাজটা আপনাদের সাথে দেখাচ্ছি পরের দিনের পর্ব। এ দেখুন পরের দিনে আর একটা প্যান বসিয়ে আমি সামান্য জল দিয়ে এক বাটি, ছোট এক বাটি গুড় দিয়ে দেবো। একটা গুড়ের শিরা করে নিচ্ছি। বন্ধুরা এখানে আপনারা চিনি যদি শিরা করে থাকেন তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, ওই জন্যে এই শিরাটা অবশ্যই গুড়ের দরকার। গুড়ের শিরাটা বানানোর জন্য একটা আঠালো চিটচিটে ভাব আসবে কিংবা একতার হবে, তখনই কিন্তু এই শিরাটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা একতার মতো হয়ে গেছে আমার এই চিনির শিরাটা বানানো হয়ে গেছে। এবার গ্যাসের ওভেনে আমি বসিয়ে দিচ্ছি তেল। এবার পরের রাউন্ডটা ভাজবো।
দেখুন বন্ধুরা, গরম গরম এই পরের রাউন্ড ভেজেই কিন্তু এই গুড়ের শিরার মধ্যে আমি চুবিয়ে দিলাম। দেখুন সব পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। আমার একসাথে বেশি পরিমাণে পড়ে গেছে বন্ধুরা। এরম আপনারা কিন্তু 2-3টে চুবিয়ে আবার তুলে আবার দুটো তিনটে এইভাবে চুবাবেন, কিন্তু আমার একটু সময় একটু দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি আমি করার জন্য এইভাবে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, শিরাগুলো কিন্তু ঢুকে গেছে। এটা আপনাদের খেয়ে দেখাতে পারলাম না, কিন্তু অসাধারণ হয়েছে পিঠেটা। বন্ধুরা, এই পিঠেটা কিন্তু একদম মুচমুচে, কিন্তু টেস্টও খুব অসাধারণ। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে পরের কোনো ভিডিওতে।